ধর্ম ব্যবসায়ী। আমি তোর টিচার, ব্যবসা কিরি, তুই আমাকে পয়সা দিবি। পয়সা পয়সা আগে কেন লই? টিউশনি ওই মাসির বের আগে ছাত্ররা দাইজা গই ও আছে দাওয়াত দি, বুঝছি নি? সেদিন নানের দিনই বাইরে 14 গ্রাম দাওয়াত দিছে, এরকম 50,000 লোক এসে পয়সা দিত আইক। আমরা কি আমরা দাওয়াত দিছি নাই? আমরা আপনাকে দাওয়াত দেই নাই তো। তো কইলাম তাহলে আমি এমনি আইছি, হাদিয়া দিবার সময় দাওয়াত দিন। সেদিন রায়পুর ও মা ধরাধরি, যে দাওয়াত দিছে হে দাই গেছে গা। আসল কথা আকরাম ভাই, ওই ঘটনা হিয়ানের কারণে আপনাদের অনেক এ সিটিং বাজি করতেছি, হ্যাঁ ধরাইতে আছি, কিতা করি নষ্ট হয়ে গেছি, তোরা আঙুর নষ্ট করি গেলেছ। এই যে ওয়াজের যে একটা রুহানিয়ত, আগে ওয়াজে মানুষ কান্ত, মানুষের দিল নরম। এ গাড়িতে যাইবার সময় ফলাইন চিল্লা ফাল্লা, এ শারমিনের জামাই সবুজ যা এইটা করবো। এই যে 2 ঘন্টা বয়ান করলাম, কোরআনের যে একটা নূর দিলাম, এক সেকেন্ডে তো নূর কাজ করে না। তাইলে এই জাতি থেকে পয়সাটা তো আগে লওয়াটাই ঠিক, কারণ এখন তো এই ফর্ম ফিল আপের পয়সা দিত না, ঠিক না? এই জন্য সামনে আরো কঠিন দিন আসতেছে। তাহলে আতুরা ইনশাল্লাহ আফসারি ভাইকে বেশি বেশি পয়সা টাকা কিতা করবি দিব। আচ্ছা, ওই প্লাস্টিকের প্রশ্ন, প্লাস্টিকের প্রশ্ন। ও এই আল্লামা লুৎফুর রহমান সাহেব, ওনার জন্য দোয়া করবি। আরে হুত কইতো মহব্বতে আর কি, বুনাই আর কি, আমার এইভাবে কলজের মধ্যে লইতো। কি ব্রড মাইন্ডের আলেম বেড়া, যখন জীবনে প্রথম তা ওনার সাথে দেখা হয় চন্দ্রগঞ্জ গ্যাস পাম্পে, উনি তো এত অনলাইন টনলাইন দেখে না। আরও বোধ 15, 12, 14, 15 বছর আগে আমার বুকে ধরে দোয়া করে, বাবা একটা মাহফিল নিবা। আমরা দোয়া করতাম 50 বছরে কেন লোক উঠে আসে না, তোমাদের মতো এখন বক্তারা উঠে আসতেছে, আমাদের আনন্দ লাগে। আর আমরা আধুনিক বক্তারা একে অপরের হিংসা করি, এত উট্টুকা। আল্লাহর কসম, আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ লক্ষ লক্ষ বক্তা তুমি দান করো। আমরা রুগী আছি 40 কোটি বাংলাদেশে, তাহলে ডাক্তার কতগুণ লাগবে? বক্তা 10 লাখ হইলেও ওয়াজ কমতো না ইনশাআল্লাহ। বিশ্বাস করো, আমি কনফিডেন্স থেকে বলছি। আমার আজহারি ভাই এত ফেমাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন মফস্বলে যাওয়ার মতো স্কোপ নাই। আমি আল্লাহকে ফোন করে দিছি, আল্লাহ ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলা আমার আজহারি ভাইয়ের জন্য দরজা খুলে দেন। আর আমরা এই 16 বছরে ময়দানটা টিকিয়ে রেখেছি, কষ্টও আসে। আপনারা প্রোগ্রামগুলো যদি বন্ধ না আসেন বড় বড় বক্তারা, আমাদের কষ্ট হয়। আপনারা একটা জেলাতে 4টে প্রোগ্রাম ডেলি রাখেন, তাহলে জনসংখ্যার চাপ কমে যাবে। আমরা 16 বছর আপনাদের পথপানে চেয়েছিলাম আপনারা আসবেন।
আর আপনারা যদি ইন্টারন্যাশনাল প্লেসে চলে যান তাহলে আমাদের কলিজা তো ভেঙে যায়। আপনারা আমাদের কাছেও আসেন, যাতে আপনাদের সাথে আমাদের দেখা হয়। এক একটা প্রিয় বক্তার সাথে কত ফোন করবো, নম্বর নাই, ফিএসে ধরে, কত দালালে হেতের ফোন ধরে, কত প্রাণ জোড়ে, কত কথা কমু পাই না। বিশ্বাস করে গোমরটা কেউ কয় না, আমি মুখ ফসকে বলে দিলাম। আমরা আঙ্গল লগে হুজুরের লগে যোগাযোগ নাই, কষ্ট থেকে বলি। আমি হোয়াটসঅ্যাপটা এখনো আমার রাখি দিছি তোদের সাথে কানেক্ট হওয়ার জন্য। নম্বরটা ধরতে পারি না, আমার কষ্ট হয়। হোয়াটসঅ্যাপটা রাখি দিছি, ওই 81 হোয়াটসঅ্যাপটা। আবার বিরক্ত করলে ব্লক করিয়ে এলাই, বিরক্ত করার কোনো সুযোগ নেই। হুজুর আয়ানের ওয়াজ শুনি, এটা কি কথা হইল? তুই বিপদে পড়েই না আমার এ করবি। আবার বিদেশ তো প্রতারণা করে টিয়া চায়, হুজুর আর বিষে আটকে গেছে টিয়া দেন। তাই কি কলকারখানার মালিক নি? আয় খাই তো গোটে, আয় কত দন নাই দন কত পুরা সিজন মাহফিল করে গাড়ি আন যেদূর ক্ষয় যায়, শোরুমে গাড়ি আন ফেরত দিলে 54 লাখ টাকা গাড়ি এটা প্রিমিও দিত না। আর এমনি কস বন্ধা বান্ধি বান্ধি লই যাই গই। আল্লাহ দুই অজ্ঞ লোকের স্বপ্নে দেখা যায় নাঙ্গরে গাড়ি ওমানে দেয়। আমিন ক। আল্লাহ কত স্বপ্ন বাঙালিরা দেয়, এই স্বপ্নটা দেখতে আর নাঙ্গ বক্তাগুনের গাড়ি দিয়ে লেব। আর ইচ্ছে স্বপ্ন দেখতে পারে না, আঙ্গ আছে তার ফ্রেন্ড ছেলে নিয়ে মাইয়া আঙ্গ আছে বিয়ে দিব। নায়িকা বোনেরা কত স্বপ্ন দেয়, এই স্বপ্নটা দেয় না ছবিতে। আফসারি ভাইয়ের কাছে বিয়ে বই গেছে, বিয়ে ঠিক তো না তো বইও তো লাভ নাই। এগুলোর মন তো ফাঁকির মতো ওড়ে, বুঝতি? আল্লাহ যদি মনে রে ইয়া মোকাল্লাবাল কুলুব করে তাইলে এই মেডিসিনই ঠিক হইব, নয় এগুলোর বিয়া টেকে না। কারণ এ দেহে অনেকের হক আছে তো, যার সাথে যার জোড়া তার সাথে তার বিয়া। আমি অ্যানালাইসিস করছি তাদের বিয়া কেন বেশি, এই দেহে তাদের অনেকের হক আছে, বুঝছেন? এই জন্য তাকে বিয়া বেশি হয়। বাংলাদেশের নায়িকাদের কথা বলছি না, তারা তো আমাদের প্রিয় বোন, এটা বিভিন্ন রাষ্ট্রের মহিলাদের কথা বলছি, কর্তৃপক্ষ দায়ী নয়। হুজুর প্রেম করে বিয়ে করেছি, তারপরে একদিনও সংসার করতে পারি নাই, মেয়ের মা জোর করে ডিভোর্স দিছে, এখন তাদের ঘরে সবাই ডিভোর্স, তাদের ঘরের সবাই ডিভোর্স, আমার করণীয় কি? কথা কিন্তু সত্য, এতে রুর বদদোয়া লাগছে, আসলে এত রুর বদদোয়া লাগছে। হন হোলা ঘরে তো তোরা মানুষ মনে করস না, হোলার গো বদদোয়াও লাগে। বিশ্বনবী হচ্ছে 7টা মাইয়ারে বিয়ার প্রস্তাব দিয়ে ফিরিয়ে আইছে। একটা মাইয়া হুজুরের কান্দ হাত রাখছে, কত বড় বেয়াদব। হুজুর করে, হুজুর ক মান আকালাহ জীব, কে আমার কাঁধে হাত রাখলো যারে বাঘে খাইয়ে এলিস। ও মাগো মাইয়া এইটারে আবু লাইলা সম্ভবত মাইয়াটার নাম। এই মদিনা তৈবা কুফের মধ্যে মাইয়া গোসল করে, পেছন দিক থেকে একটা বাঘে আই, কালো বাঘে আই মাইয়া রেখে ইলিশ। এই মাইয়াও নবীর লগে বেয়াদবি করছে, বিয়ে বইয়ে না। আরো এক বেড়া মাইয়াও বেয়াদবি করছে, প্রিন্সের মতো মাইয়ার ডক। নবী বিয়ের প্রস্তাব দিছে আর কোন আমার মেয়ে কুৎসিত তো, বিয়ে আপনি তো প্রিন্সের মতো বিশ্ব নবী, আপনার সাথে দেওয়া যায় না। বাড়িতে চাইতে মাইয়ার কুষ্ঠ বেড়াম। আর অনেকগুলো মেয়ে বিশ্বনবীকে সরাসরি প্রস্তাব প্রত্যাখ্যান করছে। এটা কেন করছে জানোস? যাতে তোরা কষ্ট না পাস। অনেক ছেলে বিয়ে আশা করছে, প্রস্তাব দিছে, যোগ্যতা আছে, হ্যাঁ রম বিয়েটা দিলেন না। আবার কুফু মিল না হলে তুই ইচ্ছা রুরানি হালানো তো ঠিক ন।